বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমাকে যে পাবে সে খালি মধু মধু করবে।
ধিক্কার তাদের যারা সমাজের আবর্জনাকে হাতে ধরে টিভি স্ক্রিনে তুলে আনছে। ধিক্কার সেই তথাকথিত শিল্পী আর নির্মাতাদের যারা টাকার লোভে কন্টেন্ট ভাইরালের নেশায় এক চরম কুরুচিকর, অশ্লীল এবং নৈতিকতাভ্রষ্ট মেয়েকে নায়িকা বানিয়ে নাটকের সম্মানহানি করছে। আমরা যাকে ridhi নামে চিনি, সে কি আদৌ একজন শিল্পী, নাকি ভাইরালের লোভে অর্ধনগ্ন অঙ্গভঙ্গি করে ক্যামেরার সামনে অশ্লীলতা বিক্রি করে বড় হওয়ার এক সামাজিক দুর্ঘটনা? এই ridhi, যার নামে আছে একের পর এক অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ, যার ভিডিও মানেই অশ্লীলতা, ইঙ্গিতপূর্ণ সংলাপ আর বিকৃত বিনোদন, আজ সেই রিধিকে নাটকে দেখা যাবে কিসের ভিত্তিতে? তার কি অভিনয়ের কোনো দক্ষতা আছে, নাকি শুধু ভাইরাল হয়েছে বলে তাকে টিভিতে আনতেই হবে? প্রশ্ন হলো, আমরা কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই ধরনের চরিত্র দেখে বড় হতে দিতে চাই? একজন মেয়ের চরিত্র যদি হয় কক্সবাজারের হোটেল ঘিরে টাকার বিনিময়ে বিক্রি হওয়া অফারের বিজ্ঞাপন, তবে সে কেমন বার্তা দেয় সমাজকে? একজন শিল্পী সমাজের বিবেক, আর এই মেয়েটি হচ্ছে সেই বিবেকের কলঙ্ক। নাটক একটি রুচিশীল মাধ্যম, হাজারো মানুষের আবেগ, ভালোবাসার জায়গা। সেখানে রিধির মতো একজনকে জায়গা দিয়ে কি সেই আবেগকে পিষে দেওয়া হচ্ছে না? এই সমাজের সবচেয়ে ভয়াবহ বাস্তবতা হল অশ্লীলতাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে শিল্পের মাধ্যমে, আর শিল্পের সংজ্ঞা যেন হয়ে গেছে শুধু ভাইরাল। অথচ প্রকৃত প্রতিভা পড়ে আছে কোনায় কোনায় অচেনা মুখ হয়ে। রিধির মতো ভাইরাল ভিখারিদের জনপ্রিয়তা এনে দেওয়ার পেছনে দায়ী সেই সব প্রযোজক, নির্মাতা ও তথাকথিত আর্টিস্টদেরও। কারণ তারা জানে রুচিশীলতা নয়, ভাইরালই আসল সাফল্য। তারা জানে সমাজ ধ্বংস হলেও ভিউ আসবে, স্পন্সর আসবে, আর সেখানেই রিধিরা জায়গা পায়। শিল্প নয়, অশ্লীলতা আর বিতর্ককে পুঁজি করে। তাই প্রশ্ন উঠতেই পারে, এই দেশ, এই মিডিয়া কোথায় যাচ্ছে? যে ridhi সমাজের চোখে ধুলা দিয়ে টাকার পাহাড় গড়ছে, তাকে যদি শিল্পী বানানো হয়, তাহলে প্রকৃত শিল্পীরা কোথায় দাঁড়াবে? এই ridhi নয়, আমরা চাই এমন নাটক যেখানে শিল্পী থাকবে, শালীনতা থাকবে, সমাজের দায়বদ্ধতা থাকবে। ভাইরাল নয়, আমরা চাই মূল্যবোধ। এদিকে cyber twenty four we work to protect Bangladesh page থেকে বিষয়টি নিয়ে কড়া প্রতিবাদ জানিয়ে তারা লিখেছেন, আমরা যারা সাইবার সিকিউরিটি ও সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করি তারা কখনোই বাংলাদেশের নাটক বা মিডিয়া ইন্ডাস্ট্রির ব্যাপারে মাথা ঘামাই না, কারণ এটা আমাদের সেক্টর না। কিন্তু এখন যেভাবে ridhi নামের একটা চরিত্র বারবার অশ্লীল কন্টেন্টের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, সেটা আর চুপ করে দেখা যায় না। প্রতিবার অশ্লীল কিছু করে আলোচনায় আসে, তারপর তাকেই আবার নাটকে নেওয়া হয়। আপনাদের ইন্ডাস্ট্রিতে কি সত্যিই মেধাবী শিল্পীর এতই অভাব যে এই একটা মেয়েকেই বারবার ব্যবহার করতে হয়? নাটক বানান, বানান, কিন্তু কোথায় রিলিজ করেন? ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে? আমরা দেখছি, ভালো করে দেখছি। আর যেসব আর্টিস্টরা ওর সাথে কাজ করবে তাদের তালিকা করছি, ধাপে ধাপে একে একে কিক আউট করব, কেউ রেহাই পাবে না। ভুলে যাবেন না, আমরা আলাদা সেক্টরের মানুষ হতে পারি, কিন্তু অশ্লীলতা প্রতিরোধে আমরা সবাই এক প্ল্যাটফর্মে। এই দেশ আমার, এই সোশ্যাল মিডিয়া আমাদের। যতদিন আমরা আছি অশ্লীলতাকে ছড়িয়ে পড়তে দেব না।